দর্শক দেখুন, এগুলো আমাদের পদ্মা নদীর কার্প জাতীয় মাছের 5টা থেকে 10টা লাইনের চাপের পোনাগুলো। দর্শক দেখুন, এগুলো আমাদের পদ্মা নদীর রুই মাছ। এটা দেখুন দর্শক, আমাদের পদ্মা নদীর কাতলা মাছ। দর্শক, এইটা আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ। দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর কালীবাউস মাছ। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের 50% জল আয়তনের একটি পুকুর থেকে পদ্মা নদীর চাপের পোনা বাছাই করা হচ্ছে। আজকে আমাদের প্রকল্প থেকে দুই গাড়ি পদ্মা নদীর পোনা যাচ্ছে দুই জায়গাতে। এর মধ্যে এক গাড়ি পদ্মা নদীর চাপের পোনা যাচ্ছে চাঁদপুর জেলার কচুয়া থানায় ওমান প্রবাসী মোহাম্মদ লোকমান ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, গত বছর আপনারা আমার ভিডিওতে দেখেছিলেন যে ওমান প্রবাসী লোকমান ভাইকে আমরা পদ্মা নদীর চাপের পোনা পাঠিয়েছিলাম। উনি মাছের গ্রোথ খুব ভালো পেয়েছেন, মাছগুলো খুব সুন্দর বড় হয়েছে। এই জন্য সেকেন্ড টাইম আবার আমাদের কাছ থেকে পদ্মা নদীর পোনা নিয়ে যাচ্ছে এবং এক গাড়ি পদ্মা নদীর চাপের পোনা আমরা পাঠাচ্ছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানার মোহাম্মদ শাহেদ ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, পদ্মা নদীর পোনার বিষয়ে এর আগে অনেক ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি, তারপরেও আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আবার পুনরায় বলছি। দর্শক, আমাদের পদ্মা নদীর মাছের সব থেকে যেটা ভালো দিক সেটা হচ্ছে এটার গ্রোথ খুব ভালো হয়। এই মাছগুলো খুব দ্রুতই আসলে বড় হয়ে যায়। যে কোনো হ্যাচারির মাছের থেকে এটা অনেক গুণ ভালো কোয়ালিটির মাছ এবং পদ্মা নদীর মাছের স্টেবিলিটি দারুণ লেভেলের ভালো হয়। শুধুমাত্র পদ্মা নদী না, যে কোনো নদীর মাছেরই স্টেবিলিটি ভালো থাকে। দর্শক, একটু খেয়াল করে দেখুন, আমাদের এই 50% জল আয়তনের পুকুরটিতে এখন হয়তো 2 ফিট 2.5 ফিটের মতো পানি আছে, হয়তো বা মাঝখানটাতে একটু বেশি পরিমাণে আছে। এই এতটুকু পানির মধ্যে এরা টিকে আছে, বেঁচে আছে এবং সারভাইভ করার পাশাপাশি এরা কিন্তু গ্রোথও করতেছে, কিছুটা বড়ও কিন্তু হচ্ছে। তো দর্শক, এই মাছ যখন মারা যায় দীর্ঘ সময় এর ফুলকাটা লাল থাকে। পাশাপাশি এই মাছগুলো অন্য যে কোনো মাছের তুলনায় দেখতে খুবই সুন্দর লাগে। দর্শক, সাধারণত হ্যাচারির মাছ অপেক্ষা নদীর মাছ সব সময়ই দেখতে সুন্দর। আপনারা খেয়াল করে দেখবেন, নদীতে যখন হুক ফিশিং করা হয়, বড়শি দিয়ে যারা নদীতে মাছ শিকার করেন, ওই মাছগুলো যখন টেনে উপরে তুলেন দেখবেন যে দেখতে কত সুন্দর লাগে। নদীর মাছের সাথে আসলে হ্যাচারির মাছের তুলনাই হবে না, আর হওয়াটাও আসলে সম্ভব না।
এরা যখন নদীতে থাকে তখন নদীতে ন্যাচারাল যে ফুড সেগুলো খায় এবং ন্যাচারালি যখন নদীতে ব্রিড করে তখন দর্শক এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো হয়, খুবই ভালো হয়। যে কোনো হ্যাচারির মাছের অপেক্ষা এদের রোগ প্রতিরোধ ক্ষমতা দারুণ লেভেলের ভালো হয়। দর্শক, নদীর মাছের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নদীর মাছ কখনোই ইনব্রিডিং যুক্ত হয় না। এরা কখনোই ভাই বোনের সাথে বাচ্চা করে না। এর কারণ হচ্ছে নদীতে এরা নিজেদের হরমোনগতভাবে এরা এদের ভাই বোনদেরকে চিনতে পারে এবং ভাই বোনের সাথে কখনোই এরা বাচ্চা করে না। সাধারণত হ্যাচারিতে দেখা যায় একই সাথের মাছকে আবার বড় করে বাচ্চা নেওয়া হয়, এই জন্য ওই মাছগুলো ইনব্রিডিং যুক্ত হয়ে যায় এবং ইনব্রিডিং যুক্ত মাছ কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে না। ভাই বোনের সাথে বাচ্চা করা হলে ওই মাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো না থাকার পাশাপাশি নানান ধরনের রোগ বালাই যেমন বেশি হয় এবং ওইটার গ্রোথও কিন্তু খুব একটা ভালো হয় না, খাবারের প্রতি অনীহা প্রকাশ করে। সেই দিক থেকে নদীর মাছ কিন্তু অনেক ভালো। নদীর মাছের খাদ্য অভ্যাস যেটা, প্রচণ্ড রকমের খাদ্যভোগ স্বভাবের থাকে, প্রচুর খেতে পছন্দ করে এবং প্রচুর খায় দেখে এদের খুব দ্রুতই আসলে গ্রোথ হয়ে যায়। যাই হোক দর্শক, আমাদের নদীর মাছের বিষয় সংক্ষিপ্ত আকারে যে আলোচনাগুলো করলাম, আমি আশা করব যে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। দর্শক, এখন আমি আপনাদেরকে আমাদের পদ্মা নদীর 5টা থেকে 10টা লাইনের কিছু মাছ দেখাচ্ছি। এই সমর ভাই, এই পাতিলে কিছু মাছ দাও তো, এই পাতিলে কিছু মাছ দাও। হ্যাঁ, এই নিয়ে আসেন তো কাশেম ভাই, পাতিলটা নিয়ে আসেন। হ্যাঁ, নিয়ে আসেন। দর্শক দেখুন, এগুলো আমাদের পদ্মা নদীর কার্প জাতীয় মাছের 5টা থেকে 10টা লাইনের চাপের পোনাগুলো। কাশেম ভাই ধরেন তো, একটা রুই ধরেন তো। দর্শক দেখুন, এগুলো আমাদের পদ্মা নদীর রুই মাছ। দেখুন কত সুন্দর, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের মাছের আউটলুকিংটাই আসলে অন্যরকম। যে কোনো মাছের থেকে আমাদের মাছ দেখতে সুন্দর। একটা কাতলা ধরেন, এটা দেখুন দর্শক, আমাদের পদ্মা নদীর কাতলা মাছ। একটা মিরিগেল ধরেন। দর্শক, এইটা আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ। একটা কালীবাউস ধরেন। দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর কালীবাউস মাছ। এগুলা সংখ্যাতে অনেকটাই কম, খুব বেশি পরিমাণে নেই, আর থাকলেও আসলে জালে আসে না। যাই হোক দর্শক, এখন আমরা মাছগুলোকে বাছাই কার্যক্রম শেষ করে তারপরে যখন ওজন করি, ওজন করে টাঙ্কিতে লোড করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফেলে দেন। দর্শক, এই দুইটা গাড়ি আজকে লোড হয়ে যাচ্ছে। তো আমরা কিছুক্ষণের ভিতরেই এইগুলাতে মাছ দিয়ে দেব টাঙ্কির ভিতরে। তো মাছ দেওয়ার আগে দর্শক, আমরা কিছু সময় আগে এইভাবে অক্সিজেনটা ছেড়ে রাখি। এর কারণ হচ্ছে পানিতে দ্রবীভূত যেই পরিমাণে অক্সিজেন থাকে তার থেকে কিছু পরিমাণে অক্সিজেন বৃদ্ধি পায় এবং মাছগুলো দেওয়ার পরে বেশ সুস্থ বোধ করে মাছগুলো, এই কারণে। তো দর্শক, আমরা এই গরমের সিজনে দূর দূরান্তে দেশের বিভিন্ন প্রান্তে আমরা মাছ পাঠাচ্ছি। তো পাঠানোর সময় আমরা একটা কাজ করি, আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্কির ভিতরে আমরা এক টুকরা বরফ দিয়ে রেখেছি, বরফের একটা বড় খণ্ড দিয়েছি এবং এইখানটাতে হাফ খণ্ড বরফ আমরা রেখে দিয়েছি। এটা মাছ দেওয়ার পরে দেওয়া হবে। তো দর্শক, এই বরফ দেওয়ার কারণ কি? বরফ দিলে আসলে কি হয়? বরফ দিলে দর্শক, যে মাছগুলো আমরা টাঙ্কিতে এনে দিব, পুকুর থেকে জাল দিয়ে ধরা হয়েছে, মাছগুলো কিছুটা প্রেশার পেয়েছে, শারীরিকভাবে কিছু মাছ কিছু দুর্বলতা বোধ করবে। তো যখন বরফের ভিতরে এনে মাছগুলোকে দেওয়া হবে ঠান্ডা পানিতে, তখন সাথে সাথেই কিছুটা এনার্জি পাবে এবং সে কিছুটা গুড ফিল করবে। এবং কিছু মাছের যে বিজল থাকে, এটা যদি কিছুটা সরে যায় ঠান্ডা পানির ভিতরে থাকার কারণে, খুব দ্রুতই আসলে তার বিজলটা আবার তৈরি হয়ে যাবে। এই কারণেই বেসিক্যালি আমরা বরফ দিয়ে পাঠাই। আর সব থেকে একটা বড় বিষয় হচ্ছে যে এইভাবে যদি আসলে পাঠিয়ে দেওয়া হয়, পানি যদি গরম হয়ে যায় তাহলে তো একটা সমস্যা। যদিও অক্সিজেনের পানি কখনোই গরম হয় না, তারপরেও আসলে রিস্ক কেন নেব? নদীর পোনা অনেক দামি পোনা, এই দামি পোনাকে আসলে দামিভাবেই ট্রান্সফার করতে হয়। এবং এই বরফের পাশাপাশি আমরা কিছু পরিমাণে এনার্জি সি দিয়ে থাকি। আমরা এসকেএফ কোম্পানির এনার্জি সি যেটা, ওইটা দিয়ে থাকি। ওইটা দিলে মাছ কিছুটা এনার্জি পায়, কিছু স্যালাইনিটি পায় এবং এর টিকে থাকার ক্ষমতা কিছুটা বৃদ্ধি পায়। পাশাপাশি ধকলজনিত যে সমস্যা, এটা কেটে যায় খুব সহজেই। এই জন্য বেসিক্যালি আমরা ওই ওষুধটা কিছু পরিমাণে ব্যবহার করি। তো দর্শক, এখন আমরা মাছগুলো লোড করব। কিভাবে ওজন করে আমরা মাছগুলোকে টাঙ্কিতে লোড করি আমি ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইভাবে আমরা ওজন করে মাছগুলো টাঙ্কিতে লোড করতেছি। দেখুন, এইখানে মিটারটা জিরো করা আছে। এইবার এই টেরের ভিতর করে আমরা মাছগুলোকে ওজন করে তারপরে দিচ্ছি। এই যেটা পড়ছে ওইটা ওই বালতির ভিতরে দে, হ্যাঁ ধুয়ে দে। 11 কেজি 500, 600 হয়েছে, 500 ধর। দর্শক, এইভাবে ওজন করে সুন্দরভাবে আমরা টাঙ্কিতে লোড করতেছি। লোড করে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তেও যদি পাঠিয়ে দেই, একটা মাছও ইনশাল্লাহ নষ্ট হবে না বলে আশা করি। দর্শক, মাছগুলো লোড করার পরে আমি টাঙ্কিতে উঠে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন মাছগুলো কত সুন্দর সুস্থ সবল আছে। সব মাছগুলোই টাঙ্কির নিচে চলে গিয়েছে। এর অর্থ হচ্ছে যে এটার ভিতরে তার খুব ভালো বোধ হচ্ছে। সে যদি অস্বস্তি বোধ করতো তাহলে কিন্তু উপরের দিকে উঠে আসতো। এই গাড়িটি লোড করার পরে আবার আমরা আমাদের পরবর্তী গাড়িটি লোড করব।
দর্শক, এই রকম সাইজের অরিজিনাল পদ্মা নদীর চাপের পোনা যদি কারো দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর চাপের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন এবং কিছুদিনের মধ্যে আমাদের কাছে আপনারা অরিজিনাল পদ্মা নদীর নতুন বছরের যে নতুন পোনাটা সেইটা পাবেন। তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।